যাচ্ছে এখন পর্যন্ত আমাদের প্রাপ্ত খবর অনুযায়ী আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা গুলি করে কুপিয়ে প্রায় তিরিশের অধিক শিক্ষার ছাত্র জনতাকে হত্যা করেছে এবং দিন শেষ হতে হলে এই সরকারটা কোথায় গিয়ে দাঁড়ায় আমরা চাই না এর প্রেক্ষিতে আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি আমাদের একটি জরুরি সিদ্ধান্ত মোতাবেক আমাদের যে ছয় তারিখের যে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি অর্থাৎ আগামীকাল পাঁচই অগাস্ট সারা দেশের মুক্তিগামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি যারা পারবেন যাদের পক্ষে সম্ভব হবে যান আমরা আগামীকাল আহ সারা দেশের মুক্তিগামী জনতাকে ঢাকায় আসার আহ্বান জানাচ্ছি বিশেষ করে ঢাকার আশেপাশে যে জেলাগুলো আছে আপনারা দায়িত্ব নিয়ে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে যাদেরকে পাবেন সবাইকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হন এই লয় আমাদের জন্য একটি চূড়ান্ত আমরা ঘোষণার জন্য প্রস্তুত আমরা চূড়ান্ত গণভবনের দিকে যাত্রার জন্য প্রস্তুত এবং সেই উদ্দেশ্যে আপনারা সবাই ঢাকা আসুন আমরা আপনাদের সবাইকে নিয়ে আমাদের চূড়ান্ত দাবি আগে আদায় এগিয়ে যাব আমি জানি না সমন্বয়করা আজকে রাতে বেঁচে থাকতে পারবে কিনা কিন্তু আপনাদের উপর আমরা এই দায়িত্ব দিচ্ছি আপনারা সবাই নিজ ঢাকায় আসবেন আগামীকাল এবং পরশু পরিস্থিতি বিবেচনা করে গণভবনের দিকে থেকে আমরা রওনা হব আমরা খুব আতঙ্কের সাথে লক্ষ্য করছি যে ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগের গুন্ডারা পুলিশের অস্ত্র দিয়ে পর্যন্ত সাধারণ জনগণের উপর হামলা করছে কিন্তু একটি সুখের খবর হচ্ছে সারাদেশের বিভিন্ন স্থানে সেনাবাহিনী ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়েছে আবার কিছু কিছু জায়গা যেমন মিরপুর মহম্মদ করে সেনাবাহিনীর ছাত্র জনতার বিপক্ষে দাঁড়িয়ে গুলি চালাচ্ছে আমরা সেনাবাহিনীর প্রতি আহ্বান জানাতে চাই আপনারা এ দেশের নাগরিক এবং আপনারা এদেশের দেশের নিরাপত্তার দায়িত্ব আছেন এ দেশের জনগণের যানবাহনের নিরাপত্তার দায়িত্বে আছেন আপনার দেশের পক্ষে এবং দেশের জনগণের জন্য কাজ করবেন কোনো খুনি সরকারের জন্য কোনো খুনি রাজনৈতিক দলের জন্য কাজ করবেন না এটি এ দেশের জনগণ আপনাদের থেকে প্রত্যাশা করে আমাদের এই আন্দোলনে সম্পূর্ণ সমর্থন দিয়ে নিরপেক্ষ থাকুন অথবা এই খুনি খুনি বাহিনীকে সরকারের খুনি বাহিনীকে প্রতিহত করুন তাদেরকে যথাযথ শাস্তির আওতায় নিয়ে আসুন যে কার্থীয় সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে আমরা স্পষ্টভাবে বলতে চাই সেনাবাহিনী এই ধরনের কোনো কার্থীয় বাস্তবায়নের জন্য মাঠে না নামে যদি মাঠে নামে তাহলে সেনাবাহিনী স্পষ্ট ভাবে অফিসিয়ালি জনতার বিরুদ্ধে দাঁড়াবে আমরা চাই না সরকারের এই ষড়যন্ত্র সেনাবাহিনী পাদি সেনাবাহিনীকে জনতার বিরুদ্ধে দাঁড়ানোর যে ষড়যন্ত্র সরকার রচনা করছে সেটিতে সেনাবাহিনী পাদিবে না এই বিশ্বাস আমরা রাখতে চাই আওয়ামী লীগ আজ সারা দেশে তাদের খনি বাহিনীকে নামিয়ে দিয়েও ছাত্র জনতার প্রতিরোধের মুখে টিকতে পারেনি রাজপথের পরাজিত শক্তি হিসেবে তারা সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনীকে আমাদের বিরুদ্ধে কাজে লাগে এই ব্যর্থ করতে হবে এবং আগামীকাল সারা দেশে মসজিদে মসজিদে ঘোষণা দিয়ে ঢাকার উদ্দেশ্যে আপনারা হন প্রত্যেকটি পরিবার থেকে অন্তত পক্ষে একজন একজনকে ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিন এই ইতিহাসের সাক্ষী হতে একটি নতুন বাংলাদেশের